নমস্কার, আমরা এই মুহূর্তে হাজির হয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা খান্দরা গ্রামে মণ্ডপে আমরা হাজির হয়ে গেছি। এই শিবসম্ভব পূজা নাকি তিন তিনটে দেবতার পূজা হয় বলেই জানা যাচ্ছে এবং এখানকার স্থানীয় মানুষের সূত্রে আমরা জানতে পারছি এই পুজো কেবলমাত্র এই খান্দরা গ্রামেই এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। মধ্যে এখানকার স্থানীয় মানুষের কাছে জানতে পারছি। সেই ছবি আপনারা সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, চার দিন গ্রামে চলে একাধিক অনুষ্ঠান, যেমন অর্কেস্ট্রা থেকে শুরু করে দুরাত যাত্রা এবং বিভিন্ন সংস্কৃত মঞ্চ এই পুজো উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে বলেও এই স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি। আর সেই ছবি আপনারা দেখছেন সরাসরি মাধ্যমে, সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা খান্দরা গ্রামে দেখতে পাচ্ছেন এই যে ভিড়, এ বাচ্চা থেকে চলছে
প্রায় আনুমানিক পাঁচশো হাজার বছর।
পাঁচশো হাজার। ইতিমধ্যে প্রিয় দর্শক আপনারা শুনলেন এমবিএস নিউজের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা খান্দরা গ্রামে এই পুজো প্রায় পাঁচশো থেকে হাজার বছর চলে আসছে বলেই ইতিমধ্যে এই মন্দিরের পুরোহিত আমাদেরকে সরাসরি জানাচ্ছেন। সেই সঙ্গে আমরা চলে যাবো, ইতিমধ্যে এক দিদির সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে। এই দিদি, পুজো কেমন লাগছে?
ভালো, আমরা জন্ম থেকে দেখছি, ভালো লাগে। আর আমরা জোগাড় করি,
এই এই পুজো ঘিরে কতটা আনন্দ মানুষ?
খুব আনন্দ, এর মতো আনন্দ আর কিছু নেই।
ইতিমধ্যে আপনারা শুনছেন এমবিএস নিউজের পক্ষ থেকে এই পুজো করে প্রচুর প্রচুর আনন্দ, বাচ্চা থেকে মাঝারি এবং মহিলা থেকে পুরুষ, মানে একেবারে আনন্দ মেতে উঠেছেন বলে সেই আমাদেরকে সরাসরি সেই খবর জানাচ্ছেন এমবিএস নিউজের পক্ষ থেকে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি এই গ্রামেরই বিশিষ্ট সমাজসেবী এক আমার দাদা, সেই দাদার কাছ থেকে এই পুজো সম্বন্ধে আমরা ইতিমধ্যে কিছু জানতে চাইবো। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা খান্দরা গ্রামে অনুষ্ঠিত হচ্ছে সেই পুজো। দাদা, আপনার নাম?
আমার নাম অনুপম মণ্ডল, গ্রাম খাদরা, অঞ্চল পিপলন, থানা প্রত্যেকেই পুজোর আনন্দ উপভোগ করেন আনন্দ উপভোগ করেন।
পুজো কেমন লাগছে?
গ্রামের যাত্রা, অর্কেস্ট্রা, বিভিন্ন।
যাত্রাপালা, মানে যে যাত্রাপালা মানুষের মন কেড়েছে সেই যাত্রাপালার নাম হয়েছে বউ হয়েছে রঙের বেবি। আজকে সেই যাত্রাপালা এই পুজো মণ্ডপে পাশেই অনুষ্ঠিত হবে বলে তেমনটাই জানা যাচ্ছে এবং সরাসরি আমরা সেই খবর এমবিএস নিউজের পক্ষ থেকে প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি। আজকে পূর্ব বর্ধগত খান্দরা গ্রাম থেকে সরাসরি এমবিএস নিউজের পক্ষ থেকে সাংবাদিক ফাইজুল শেখ, নমস্কার।
কথা বলছি, আমি আমার বোনের বাড়ি বেড়াতে এসেছি। এই বেড়াতে আসা মানে আমার মনে হচ্ছে সবশিব মা আমাকে যেন ডেকেছেন, আমাকে আমি এসেছি। খুব সুন্দর লাগছে, এত গ্রামের সরলতা, এত সুন্দর, এত প্রত্যেকের একতা, এদের পুজো যেন খুব সার্থক ভালোভাবে হয়। আমি অনেক আনন্দ উপভোগ করছি এখানে।
আপনার নাম?
প্রতিমা রুদ্র, বৈদ্যবাটি।
কোথা থেকে এসছেন? এখানে কি বোনের বাড়ি বৈদ্যবাটি থেকে এসছেন।
আমার বোনের বাড়ি এসেছি।
প্রতি বছরই আসেন?
না।